এই যে ঠান্ডা লাগবে না আজকে?
জি না।
স্কুলে যাও নাই?
জি না।
স্কুল যাবা না?
জি না।
আজকে স্কুল যাবা না?
জি না।
কেন?
এমনি যাবো না, ভালো লাগে না।
ও
এক একটা জুবাই এক এক রকম মাছ হয়, বুঝ।
কাকা ভালো আছেন? হ্যাঁ, মাছ পাইছেন?
এই এই জুবাই মাছ কমাইছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমি একটা গ্রামে আসছি। এই গ্রামটা দারুণ একটা সুন্দর গ্রাম। এটা হয়তো কোথায় সেটা পরে বলি। আজকে এই ভিডিও শেষ পর্যন্ত না থাকলে হয়তো সেটা বুঝবেনই না যে আসলে এই গ্রামের দৃশ্যগুলো কতটা রোমান্স এবং কতটা ভালো লাগে আমাদের। আমরা হচ্ছে একটা গ্রামে আসছি, দেন হচ্ছে এসে দেখতেছি যে এই গ্রামে হচ্ছে একটা নদী, ছোট্ট একটা নদী বহমান, এবং নদীর পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরে আসতেছে। এরপর হচ্ছে দেখেন যে বাচ্চারা এখান দিয়ে স্লিপ কাটতেছে এবং তারা ঝাঁপ দিচ্ছে নদীর ভিতরে। মানে জিনিসগুলো হচ্ছে কতটা ইউনিক, আসলে এটা আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না কখনোই। কাকা ভালো আছেন? হ্যাঁ, মাছ পাইছেন? ওনারা হচ্ছে মাছ ধরে না, বাট নৌকাটা হচ্ছে মাছ ধরার একটা নৌকা, সেজন্য হচ্ছে আমি ভাবলাম যে মাছ ধরতে গেছে, বাট ওনারা হচ্ছে সিমেন্ট নিয়ে গেছিল কোথায় জানি কাজের জন্য। তারপর হচ্ছে জিনিসগুলো আমার কাছে এতটা ভালো লাগতেছে যেটা হয়তো আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। ওদেরকে দেখে আমার মনে হচ্ছে যে আমি আবারও শৈশবে কোথায় ফিরে গেছি। দেখেন ও যে ও কিন্তু নদীতে ঝাঁপ দিচ্ছে, বা ওদের কাছে আমরা জিজ্ঞেস করছিলাম যে তোমরা হচ্ছে কতক্ষণ পর্যন্ত এখানে সাঁতার কাটতেছো বা হচ্ছে কতক্ষণ পর্যন্ত এখানে আসো। ওরা বললো যে ভাইয়া আমি আমরা এখানে, ভাইয়া তোমরা এখানে কতক্ষণ পর্যন্ত এই সাঁতার কাটতেছো? এক ঘন্টা পর্যন্ত। তোমাদের কেমন লাগতেছে এগুলা?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
জি।
এই যে ঠান্ডা লাগবে না আজকে?
জি না।
স্কুলে যাও নাই?
জি না।
স্কুল যাবা না আজকে?
জি না।
স্কুল যাবা না কেন?
জি না। এমনি যাবো না, ভালো লাগে না।
ও আজকে হচ্ছে ভালো লাগে না এই জন্য সবাই।
জি, এই কয়জনই যাবো না।
তোমার বাসা কোন জায়গায়?
আমাদের বাসা হচ্ছে ওই জায়গায় অনেক দূরে।
ও ওই ওইখান থেকে এখানে আসছো সাঁতার কাটার জন্য?
জি জি।
এই যে ভয় লাগে না নদীর না নামতে?
জি না।
আচ্ছা, কতদিন পর্যন্ত তুমি সাঁতার কাটো?
কাটিয়ে যে দিন স্কুল বন্ধ থাকে।
আজকে তো স্কুল খোলা, তা তুমি আজকে আইলে?
আজকে আমাদের স্কুলে বেশি কিছু পড়ালেখা হবে না, তাই জন্য।
ও স্কুলে পড়ালেখা হবে না এই জন্য।
জি না।
ও আচ্ছা, তোমার বয়স কত?
নয় বছর।
নয় বছর তোমার বয়স?
জি।
নয় নয় বছর। তুমি এখানে তোমরা কি সবাই বন্ধু না হচ্ছে বাসার পাশাপাশি বন্ধু?
বন্ধুই।
ও আচ্ছা, তোমার নাম কি?
জি। তুফান।
তুফান। ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো তুফান?
ক্লাস থ্রিতে।
আচ্ছা, এই যে এই গাছগুলো ওপারে যাও তোমরা? ওপারে যাও?
জি না।
ওপারে যাও না?
এক সময় যাই, আবার যাই না।
আচ্ছা, এই ওপারে কি শৈলে গাছ আছে?
জি, ওই যে আছে বোন অনেক।
ওপারে শৈলে গাছ আছে, সবাই একসাথে যাও?
জি জি।
ভয় লাগে না? ভয় লাগে না?
লাগে তো ওখানে।
ভয় লাগে?
জি।
আচ্ছা, জিনিসগুলা অনেক রোমান্স। এবার হচ্ছে আমরা ওদেরকে অনেকক্ষণ যাবত দেখতেছি ওরা হচ্ছে সাঁতার কাটতেছে, তারপর লাফ দিয়ে হচ্ছে এই যে নদীর ভিতরে পড়তেছে। এবং আরো জিনিসগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই যে এই নদীটা মানে এতটা ভালো লাগতে ভালো লাগার এই নদীটা এতটা ভালো লাগার কারণ হচ্ছে আপনাদেরকে বলি, সেটি হচ্ছে নদীর পাশে দুই পাশে এক পাশে রাস্তা এবং অন্য পাশে হচ্ছে একটা জঙ্গল, এবং জঙ্গলের আপনারা দেখতে পাচ্ছেন যে সেই পুরোনো দিনের শৈলা গাছ এবং হচ্ছে জিনিসগুলো আমার কাছে বেশ ভালো লাগে। এরপরে আমরা হচ্ছে আর একটা বাচ্চার সাথে কথা বলার চেষ্টা করব যে ওর অনুভূতি কেমন। আপু এই অবস্থা এদিকে আসো, কেমন আছো? জোরে বলবা, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা, তোমার আজকে কেমন লাগতেছে এই যে তুমি এখান থেকে ঝাঁপ দিতেছো, অনেকক্ষণ পর্যন্ত এখানে সাঁতার কাটতেছো, দুষ্টামি করতেছো, তোমার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
তো কোন ক্লাসে পড়ো তুমি?
Class three.
স্কুলে যাবা আজকে?
না।
স্কুলে যাবা না? স্কুল ফাঁকি রেখে বাপ মা জানে যে তুমি এখানে ডুবাইতেছো?
জি।
আম্মুর কাছে বলে আসছো?
জি।
আচ্ছা, ভয় লাগে না? তোমার বয়স কত?
অল্প অল্প পারি। নয় বছর।
তোমার বয়স কত? নয় বছর। তুমি কি ছোটবেলা থেকে গ্রামে থাকো?
জি।
তো বাবা করে কি?
না, বাবা ফ্রি কাজ করছে।
ওর হচ্ছে বাবা কাজ করে। জিনিসটা আপনাদেরকে সুন্দর করে বলি আমি। ওর বাবা হচ্ছে কাজ করতেছে, এখন ওর আম্মা হচ্ছে বাসায়, বাট ও বলতেছে বলে আসছে। আমার মনে হয় না যে ও বলে আসছে, কারণ বলে আসলে হয়তো এখনই এতক্ষণ পর্যন্ত দেখেন ওরা এক ঘন্টা হয়ে গেছে, ওদের ইমিউনিটি পাওয়ার শরীরে কতটুকু ভালো এটা হয়তো এই ভিডিওতে দেখলে আপনি বুঝতে পারবেন। এক ঘন্টা হয়ে গেছে ওরা মানে নদীতে সাঁতার কাটতেছে, ঝাঁপ দিচ্ছে, কিন্তু ওদের কখন হচ্ছে এই জ্বর হবে না বা কিছু হবে না। হ্যাঁ, এটা কেমন লাগে হচ্ছে আপনাদের কাছে এই ভিডিও কমেন্ট করে জানাতে পারেন। গ্রামের আরো দৃশ্যগুলো হচ্ছে এটাই যে গ্রামের হচ্ছে একটা নদী, এই নদীর বহমান পাশ ধরেই হচ্ছে একটা রাস্তা, এবং এই গ্রামের মানুষজন এর এই নদীতে হচ্ছে তারা সাঁতার কাটে, মাছ ধরে, এবং এই বাচ্চারা অনেকক্ষণ পর্যন্ত হচ্ছে এই নদীতে দেখতে পাচ্ছেন যে সাঁতার কাটতেছে। তারপর হচ্ছে ওরা অনেক আনন্দ করতেছে। আজকে হচ্ছে হয়তো ওদের স্কুলে নাকি স্যাররা, এই যে একজন হচ্ছে ক্লান্ত হয়ে গেছে। তুমি কি ক্লান্ত হয়ে গেছো বাবা? হ্যাঁ, ওই যে গন্ধ আসে এই জন্য নাক ধরে বসে আছো। সব থেকে বেশি খারাপ লাগার একটা ব্যাপার হচ্ছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে নদীতে একটা আহ মরা গরু হয়তো এটা পচে গেছে একদম, সেজন্য মানুষজন হচ্ছে তাদের গরু ছাগল মরে গেলে নদীতে ফেলে দেয়। এটা খুবই একটা দুঃখজনক, আর এই জন্য হচ্ছে অনেক খারাপ লাগতেছে আমাদের। ওরা সবাই হচ্ছে এজন্য একদম থম খেয়ে বসে আছে যাতে হচ্ছে এই গন্ধটা খুব তাড়াতাড়ি যেন স্রোতের সাথে চলে যায়। এবং এই দৃশ্যগুলো আমাদের অনেক ভালো লাগে। আমরা এই পথ ধরে হাঁটতে হাঁটতে হয়তো সামনের দিকে যাব এবং দেখতে পাচ্ছি যে একজন আহ খালা হচ্ছে সে গরুগুলোকে ঘাস খাওয়ানোর জন্য এই নদীর পাশে নিয়ে আসছে। আমরা ওনার সাথে হয়তো একটু কথা বলার চেষ্টা করব যে আজকে হচ্ছে ভালো আছেন? এই যে গরুগুলো হচ্ছে কি এই নদীর পাশেই থাকে, রিস্ক না নদীতে পড়ে টরে যেতে পারে না যখন পড়ে টরে যান? আপনার কয়টা গরু আছে খালা?
এই মাছ।
এ দুইটা গরু আছে। ও আচ্ছা, বাসায় সবাই ভালো আছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি শুধু এই যে গরু ছাগল আর বাসায় রান্না বান্না করেন না আরো কিছু করেন?
সব সংসার অনেক কাজ।
সংসার অনেক কাজ।
হুম।
আচ্ছা, এই যে ছেলেরা যে নদীতে লাফালাফি করতেছে, এই পরে টরে অনেক সময় রিস্ক না?
না, এই এই সিজন।
আপনারা নদীতে মাছ টাছ ধরেন মাসি?
হ্যাঁ,
মাছ কেমন লাগে?
মাছ কেমন লাগে আপনি জানেন না? মাছ
মানে মাছ বেশি পাওয়া যায়?
মানে এক একটা জুবাই এক এক রকম মাছ হয়, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।
যখন এই এই জুবাই মাছ কমাইছে, এর আগের জুবাই মাছ বেশি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা। ওই পারে ওই ওই পারে কি হচ্ছে ওই যে জঙ্গল না মানুষজন থাকে?
কড়াম শিয়াল বাইরে।
ও বিশাল স্যার।
হুম, এই এই পেরে ভাঙ্গে ওই পেরে আর কি করছে।
এ আচ্ছা আচ্ছা, বুঝছি। এ ওরা অনেকক্ষণ পর্যন্ত হচ্ছে এই যে নদীতে ইয়া সাঁতার কাটতেছে, ওদের ওরা কি অসুস্থ হয়ে যাবে না এতক্ষণ পর্যন্ত?
কিছু
কিছু না, অভ্যাস হয়ে গেছে না?
হুম।
এই জিনিসটা হচ্ছে দেখেন, ওরা কিন্তু প্রায় এক দেড় ঘন্টা হয়ে গেছে নদীতে সাঁতার কেটে, সবাই ক্লান্ত মনে হচ্ছে, চোখে ধোয়া ধোয়া দেখতেছে এমন অবস্থা। কিন্তু এই ব্যাপারটা হচ্ছে অনেক ইউনিক একটা ব্যাপার যে গ্রামের বাচ্চারা কিন্তু ওদের ইমিউনিটি পাওয়ার অনেক বেশি থাকে এবং প্রচুর পরিমাণ ওরা ওরা এনার্জি লস করতে পারে, কিন্তু এই জিনিসগুলো অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও কথা হবে। এবং এই ভিডিওটি যারা যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এবং এরপরে কিরকম ভিডিও আপনারা পছন্দ করবেন বা কিরকম ভিডিও আপনারা চাচ্ছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।